হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মূল ক্লাসটা হচ্ছে on page seo, যেটা digital marketing এর অনেক ইম্পর্টেন্ট একটা টপিক বলতে পারেন। আপনারা হয়তো অনেক ওয়েবসাইট দেখেছেন গুগলে, বা আমরা সবসময় নিউজ পড়ি না, যেমন প্রথম আলো বা হচ্ছে বিভিন্ন শপিং করি বিভিন্ন সাইট থেকে, ওয়েবসাইট থেকে, তাই না? যেমন ঘরের বাজার.com, লোটো, দারাজ, অনেকগুলা ওয়েবসাইট আছে, ঠিক আছে? তো এই ওয়েবসাইটগুলা কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা হয় বা আদার্স, যেমন বিভিন্ন এগুলা ব্লগ থাকে, অনেকগুলা ব্লগ সাইট থাকে। তো এইটা আসলে একটা সাইটের পোস্ট কিভাবে করে সেটাই হচ্ছে on page seo. এবং সেই পোস্ট করার জন্য কিন্তু নির্দিষ্ট কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী করতে হয়। কারণ সেই রুলস রেগুলেশন না মেনে যদি করা হয় তাহলে কিন্তু সেটা গুগলে ইন্ডেক্স হয় না, অর্থাৎ গুগল সেটা গ্রহণ করে না। তো সেই রুলস রেগুলেশন মেনে কাজ করার নামই হচ্ছে on page seo, বা বলতে পারেন search engine optimization, perfectly SEO করা একটা কন্টেন্ট, ঠিক আছে? কন্টেন্টটা সাধারণত লিখে দেবে আপনাকে কন্টেন্ট রাইটার, তো আপনাকে জাস্ট পোস্ট করতে হবে। তো আমরা এখন আমাদের সবার জন্য একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করব। আমাদের তো কোনো নির্দিষ্ট কোনো সাইট নাই, তো আমরা একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করব, যেটা দিয়েই আমরা হচ্ছে on page seo শিখবো বা হচ্ছে ভবিষ্যতে টেকনিক্যাল এসইও শিখবো। একটা সাইট থাকলে সেটা দিয়ে অনেক কিছু করা যায়। তো আমরা সেই ফ্রি সাইটটা খুলবো। তো সবাই সবার সার্চ বারে, এই সার্চ বার অথবা এই সার্চ বারে লিখবেন এই যে প্যানথিয়ন, এই কথাটা লিখবেন, PN pan THEON Pantheon IO, Pantheon.io, এই কথাটা লিখে সার্চ করব। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অল আসছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন আসছে, লোগো বা চিহ্ন আছে, এই লোগো বা চিহ্নর উপর ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসছে দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ গুগল। এই কানেক্ট উইথ গুগল যদি দেওয়া হয়, এটা কিন্তু অটোমেটিকলি আপনার জিমেলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কানেক্ট উইথ গুগল দিচ্ছি। আচ্ছা, তো দেখেন আমার জিমেলটা আসছে, আমি এটা ওকে করে দিলাম, কন্টিনিউ দিলাম। দেখেন এখানে কি দেওয়া আছে, ফার্স্টে আমার মেইলটা দেওয়া আছে। তো এখানে আমরা আমাদের নাম দিব, লাস্ট নেম দিব, তো তারপর কান্ট্রি দিব। তো আমি এখানে নাম দিব একটা যে কোনো নির্দিষ্ট নাম, ঠিক আছে? তো ধরেন আমি এই সাইটটা খুলবো, কি নামে খোলা যায়, এটা ধরেন দিতে পারি গ্রোসারি আইটেম, এমন কিছু একটা দিতে পারি, বা কোনো একটা নির্দিষ্ট নামও দিতে পারি। ধরেন এই নামটা দিলাম আমি। আচ্ছা, এখানে আছে আমরা আমাদের ফার্স্ট নাম লাস্ট নাম দিছি। তো দেওয়ার পরে আমরা কান্ট্রি সিলেক্ট করব। তো কান্ট্রি আমরা বাংলাদেশ দিব, দেখেন বাংলাদেশ। তো এটা ছিল আমাদের ফার্স্ট নাম লাস্ট নাম। সবাই সবার ফার্স্ট নাম এবং লাস্ট নেম দিবেন, যার যেটা নাম সেটা দেওয়ার পরে দেশটা সিলেক্ট করার পরে এখানে দেখেন দুইটা টিক মার্কের অপশান আছে। এটা হচ্ছে আমাদের Pantheon.io যে প্রাইভেসি পলিসি বা যে রুলস রেগুলেশন আছে সেটার সাথে আমরা সহমত জানাচ্ছি বা সেইটা নিয়ম মেনে আমরা কাজ করব। এটা দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ দিলাম। এইবার আমাদের কিন্তু আসলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, কিন্তু এইবার কাজ করতে হবে আমাদের একটা সাইট ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ সাইট লেখা আসছে, ক্রিয়েট এ নিউ সাইট। তো সবাই এই ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করব। আচ্ছা, ওয়ার্ডপ্রেস আসছে। আমাদের এই সাইটটা মূলত ওয়ার্ডপ্রেস দিয়ে আমরা খুলবো। আর আমরা যতগুলো সাইটে কাজ মানে আমরা যতগুলো ওয়েবসাইট দেখতে পাই বেশিরভাগ 70+% কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়েই তৈরি করা হয়। বাদ বাকি যাগুলো সেগুলো বিভিন্ন ব্লগ সাইট বা বিভিন্ন আদার্স অনেক কিছু আছে, ঠিক আছে। তো আমরা ওয়ার্ডপ্রেসের উপর ক্লিক করলাম। তো এইখানে আমাদের দিতে হবে নেম your Pantheon site, অর্থাৎ আমরা দেখি না www.prothomalo.com, www others কোনো ওয়েবসাইটের নাম, amazon.com। তো এখানে আসলে যেই নামটা আমরা ইউজ করব সেটাই আসলে এই আমাদের হচ্ছে ডোমেইনের ভিতরে আসবে এক কথায়, ঠিক আছে। তো আমি ধরেন আমি এখানে দিলাম অক্সিজেন। তো দেখেন এখানে এই কথাটা লেখা আসছে, দেখেন http dev-oxygen pantheon.io, এখানে এই কথাটা লেখা আসছে কিন্তু অক্সিজেন। তো আমি দেখবো এই অক্সিজেন নামটা অ্যাভেলেবেল আছে কিনা। আপনারা কিন্তু এখানে অক্সিজেন দিবেন না, আপনারা আপনাদের নাম দিবেন। দেখেন আপনারা যদি আপনাদের নাম দেন, ধরেন এখানে যদি আমি রফিক দিই, আর FFI Rafiq. তো এখানে কিন্তু রফিক লেখা আসতেছে, আদার্স কোনো নাম দিলে সেই নামটাই লেখা আসবে। তো আপনারা একটা নির্দিষ্ট নাম দিবেন। এই সাইটটা কিন্তু আমরা জাস্ট প্র্যাকটিস করার জন্য, কারণ আমরা যখন বাইরের কাজ করব তখন বাইরের সাইটটাও ঠিক এমনই হবে ওয়েবসাইটটা, ঠিক আছে? তো এটা ইউনাইটেড স্টেট দেওয়া থাক, আপনারা অন্য কিছু দিতে পারেন বা ইউনাইটেড স্টেটটা রাখা ভালো। তো আমি কন্টিনিউ দিলাম। তো দেখেন অক্সিজেন নামটা অলরেডি আছে, এই নামটা নিচ্ছে না, ঠিক আছে? তো আমি বিডি দিই, অক্সিজেন বিডি, তাও আছে, ঠিক আছে? তো আমি বিডি অক্সিজেন দিই, তাও আছে। তো আমি এখানে একটা কাজ করব যে অক্সিজেন দিয়ে 20 দিব, তাও আছে, 27 দিব, দেখেন এইটা নাই। তো দেখছেন অনেক সময় কিন্তু আপনি যেই নামটা দিবেন সেই নামে হয়তোবা প্যান্থিয়নে অন্য কেউ অলরেডি অ্যাকাউন্ট খুলেছে, যার কারণে আপনার নামটা নিবে না। সেখানে আপনি একটু অন্য কিছু ইউজ করবেন, যেমন আপনার একটা নামের সাথে সংখ্যা ইউজ করবেন। তো দেখেন আমাদের এখানে কিন্তু ইনস্টল হচ্ছে ওয়ার্ডপ্রেসটা, দেখতে পাচ্ছেন? দেখেন ডেভেলপিং সিএমএস, ঠিক আছে? তো এটা আমাদের 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে দেখেন। তো যেটা বলছিলাম, আমরা হচ্ছে যখন নির্দিষ্ট একটা নাম ইউজ করব সেই নামে হয়তোবা অন্য কেউ, দেখেন আমাদের নামগুলো কিন্তু কমন নাম, ঠিক আছে? এই নামে অনেক মানুষ আছে, আমাদের এই বাংলাদেশে অনেক মানুষ আছে। তো আপনার আগে অন্য কেউ এখানে অ্যাকাউন্ট খুলেছে, যার কারণে এটা হচ্ছে না, ঠিক আছে? তো এটা আপনি নামের সাথে খুলে, এটা আপনারা জানেন জিমেলেও কিন্তু সেম হয়, যে আপনি যেই নামে জিমেল খুলতে চাচ্ছেন সেই নামটা অলরেডি যদি একবার ইউজ করে থাকে কেউ, তো সেটা কিন্তু আর হয় না, বুঝতে পারছেন? মানে সেটা আর অ্যাভেলেবেল থাকে না। এখানেও কিন্তু সেই সেম প্রসেস। তো দেখেন আমাদের এটা ইনস্টল হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। এটা হয়ে যাওয়ার পরে গ্রিন হয়ে যাবে, দেখতে পাবেন। একটু সময় নিচ্ছে।
এবার কিন্তু দেখেন আমাদের কিন্তু সাইটটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রিন চলে আসছে। তো দেখেন visit your Pantheon sign dashboard এই কথাটা লেখা আছে। তো আমরা এখানে ক্লিক করলে আমাদের ড্যাশবোর্ড সাইটটা আসবে। এবার আমাদের মূলত আর একটা কাজ করতে হবে। আচ্ছা, এই কাজটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের দেখেন অক্সিজেন 2027 আমাদের সাইটটা হয়ে গেছে ক্রিয়েট করা। এবার আমরা অ্যাডমিন পেজে যাব। এই যে সাইটে অ্যাডমিন এই কথাটা দেখতে পাচ্ছেন, সাইট অ্যাডমিন এই কথাটার উপরে সবাই ক্লিক করবেন, সাইট অ্যাডমিনের উপরে। আচ্ছা, এখানে ইংলিশ দেওয়া থাকবে, জাস্ট কন্টিনিউ দিবেন, অন্য কোনো ভাষা দিয়েন না, জাস্ট ইংলিশটা ইউনাইটেড স্টেটস দিয়ে কন্টিনিউ দিবেন। আচ্ছা, সাইট টাইটেল, আপনার সাইটটা আসলে কি হবে? তো আমরা আসলে এখানে সবাই আমাদের নামটা ইউজ করব। আমি আমার নামটা ইউজ করতেছি, ঠিক আছে। ইউজার নেম, তো আপনারা ইউজার নেমটা এভাবে দিবেন, আর এই ইউজার নেমের সাথে কিছু ইউজ করবেন। আমি 2027টা ইউজ করতেছি। আচ্ছা, পাসওয়ার্ড দিবেন একটা, পাসওয়ার্ডটা এখানে দিবেন, এটা কেটে দিলাম। পাসওয়ার্ডটা এইভাবে দিবেন, প্রথমে আপনারা, আমি হাইড করে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আপনারা একটা নাম ইউজ করবেন, আপনারা আপনাদের প্রথম নাম ইউজ করতে পারেন, একটা অ্যাট the rate use করবেন, সাথে একটা সংখ্যা ইউজ করবেন, ঠিক আছে। সংখ্যা ইউজ করার পরে আরও দুইটা আছে এ ইউজ করতে পারেন। তাই আমার এটা স্ট্রং আসছে, ঠিক আছে। তো আপনারা এখানে মানে মিনিমাম 8টা দিয়ে একটা পাসওয়ার্ড দিতে পারেন। এখানে আপনারা সবাই আপনাদের মেইলটা বসাবেন। তো আমি আবার আমার মেইলটা বসাচ্ছি। আচ্ছা, বসানোর পরে এখানে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, এই সার্চ ইঞ্জিন ভিজিবিলিটিতে ক্লিক করবেন। তো এইটা পুরো ওকে হয়ে গেছে। আমরা এবার ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করব।
দেখেন আমরা সেভ করে নিব, সেভ করে নেওয়ার সুবিধাটা পরে বলবো। দেখেন এইবার আমাদের কি করতে বলতেছে, লগ ইন করতে বলতেছে। এবার আমরা লগ ইনে ক্লিক করব। দেখেন লগ ইন করতে গেলেই কিন্তু অটোমেটিকলি আমাদের পাসওয়ার্ড চলে আসছে, কারণ আমরা ওই যে সেভ করে নিয়েছিলাম, ঠিক আছে। তো সেভ করে নেওয়ার কারণে কিন্তু পাসওয়ার্ড চলে আসছে। সেভ করে যদি না রাখতেন তাহলে পাসওয়ার্ড আর এই ইউজার নেম মুখস্থ রাখতে হবে আপনাদের। যখন লগ ইন করবেন ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর একবার গুগল সেভ করে রাখলে এটা আর কখনো মনে রাখার প্রয়োজন পড়ে না। তো আমাদের ডিজিটাল মার্কেটারদের কিন্তু অনেক টুলস, অনেক কিছু ইউজ করতে হয়, এত পাসওয়ার্ড মনে রাখা সম্ভব না। আমরা সবসময় গুগলে সেভ করে রাখবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। দেখেন এইটাই হচ্ছে ড্যাশবোর্ড। আপনি যে কোনো ওয়েবসাইটের ড্যাশবোর্ডটা এমন দেখতে হবে, যে কোনো ওয়েবসাইটের ড্যাশবোর্ডটা এমন দেখতে হবে। এটাই হচ্ছে সেই ড্যাশবোর্ড। সেই ড্যাশবোর্ডের এই অপশানগুলো থাকে। দেখেন আমরা যখন একটা ওয়েবসাইটে কমেন্ট করি, সেই কমেন্ট কিন্তু এখানে আসে, আমাদের পোস্টগুলো এখান থেকে করা হয়, তারপর আর্নিং যত কিছু আছে সব কিছু এখানেই থাকে এই ড্যাশবোর্ডের ভিতরে। তো এই ড্যাশবোর্ডটা আমরা বুকমার্ক করে রাখবো। এই দেখেন স্টার দেখা যায়, এই স্টারটার অর্থ হলো বুকমার্ক। তো বুকমার্কে ক্লিক করে আমরা এটারে বুকমার্ক বার করে দিব। দেখেন এই অ্যারোতে ক্লিক করলাম, বুকমার্ক বার করে দিলাম। এবারে ডান দেব, আমি নিউ ট্যাব নিব। দেখেন এখানে সেভ হয়ে গেছে, সেভ হয়ে আছে। জাস্ট আমি ক্লিক করলাম, দেখেন দেখেন এটা আমার সেভ হয়ে আছে, আমার কখনোই আর খুঁজে খুঁজে বের করতে হবে না, ঠিক আছে। তো আজকে আমরা লাস্ট আরেকটা কাজই করব, আমরা একটা টুলস ইউজ করব। তো সাধারণত আমি বলে রাখি, আমরা হচ্ছে ওয়ান পেজ এসইওর ক্ষেত্রে পৃথিবীতে সবথেকে জনপ্রিয় হচ্ছে ইউএসট এসইও আছে, র্যাঙ্ক ম্যাথ আছে, আরও অনেক টুলস আছে। তো আমরা ফার্স্টে ইউএসট এসইওটা প্লাগইনটা ইনস্টল করে রাখবো এবং নেক্সট ক্লাসে আমরা পোস্ট করা শিখব। তো দেখেন এই জায়গায় যে প্লাগ, আপনারা দেখেন হয়তো যে কারেন্টের ইলেকট্রিকের যে প্লাগগুলো থাকে ডিভাইসের, ইলেকট্রনিক্স ডিভাইসের, সেই প্লাগের একটা চিহ্ন আছে যার নাম হচ্ছে প্লাগ ইন। এই প্লাগ ইনে ক্লিক করার পর, ক্লিক করা লাগছে না, জাস্ট মাউসের কার্সারটা আনলে দুইটা অপশান আসে, একটা হলো ইনস্টল প্লাগ ইন আর একটা হচ্ছে অ্যাড নিউ। তো আমরা অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পরে এখানে সার্চ করব হচ্ছে ইউএসট এসইও দিয়ে। দেখেন অনেক অ্যাপস কিন্তু আমাদের সামনে আসছে, এগুলো কিন্তু সব হচ্ছে বিভিন্ন প্লাগ ইন। আমরা মোবাইলে যেমন অ্যাপস ডাউনলোড করি প্লে স্টোর থেকে, ঠিক তেমন। তো এখান থেকে আমরা জাস্ট লিখে এই সার্চ বারে লিখব ইউএসট এসইও। দেখেন ইউএসট এসইও লেখার পরে একটু টাইপিংটা মিস্টেক হয়েছে, YOAST হবে। দেখেন ইউএসট এসইও দিয়ে সার্চ করার পরে আমাদের ফার্স্টে আসছে এইটা ইউএসট এসইও। দেখেন র্যাঙ্ক ম্যাথও আসছে। তো আমরা প্রথমে ইউএসট এসইও দিয়ে শিখব। তো এখানে ইনস্টল লেখা আপনাদের ফার্স্টে আসবে, এই ইনস্টলের উপরে কিন্তু আমরা ক্লিক করব।
ইনস্টল করার পরে দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। এখন দেখেন অ্যাক্টিভ করব আমরা, কিন্তু এখানে একটু খেয়াল করে দেখেন এই প্রথম থেকে শেষ পর্যন্ত ইয়োস্ট এসইও কথাটা কিন্তু নাই। এখানে আছে menu, setting, tools, user, add new plugin, dash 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 dash, but এই ইয়োস্ট এসইওটা কথাটা নাই। জাস্ট আমি এটা অ্যাক্টিভ করে দিলাম। দেখেন এবার দেখেন আমাদের ইয়োস্ট এসইও ওপেন হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এতটুকুই আমরা এই পর্যন্ত আমাদের একটা নির্দিষ্ট সাইট হয়ে গেছে। এরপরে আমাদের মূল টপিক হচ্ছে on page seo, অর্থাৎ কিভাবে একটা কন্টেন্ট পোস্ট করতে হয় বিভিন্ন রুলস রেগুলেশন মেনে, সেটা আমরা শিখব। সো সবাই ভালো থাকবেন, ধন্য থাকবেন। এইভাবে করে সবাই একটা করে অ্যাকাউন্ট সবাই খুলে ফেলেন, যেভাবে আমি ভিডিওতে দেখালাম ঠিক সেইভাবেই, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে, দরকার হয় ভিডিওটা বারবার রিভার্স করে করে দেখে বুঝে তারপরে কিন্তু অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে? আর এইভাবে বুকমার্ক করে রাখবেন, পাসওয়ার্ডটাও ঠিক সেমভাবে সেভ করে রাখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।